আমরা চাই, নতুন বাংলাদেশ চাই। আমরা পিছনে দিকে রেখে আসে যে ইতিহাস, সেটার পুনরাবৃত্তি দেখতে চাই না। তো সুন্দর আগামীর পথে যদি চলতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সংস্কারের মধ্য দিয়ে এগোতে হবে। দীর্ঘ নয় মাস ধরে কিন্তু সরকার এই চেষ্টাটা করেছে। ঐক্যমত্য কমিশন ছয়টা কমিশন নিয়ে হয়েছে, এর আগে এগারোটি ছিল। সেখানে কি কি বিষয়ে সংস্কার হবে একেবারে সুনির্দিষ্টভাবে এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়েছে। তা আমি ওই দলের প্রতিনিধি হিসেবে রেগুলার সেখানে ছিলাম, যার মধ্য দিয়ে তিনটি পর্বে আলোচনায় সর্বশেষ আলোচনা ছিল পাঁচ দিনের একটি বাস্তবায়ন প্রক্রিয়া। চার্টার, জুলাই চার্টার যেটা হয়েছে চুরাশিতে বিষয়ের উপর ঐক্যমত। অবশ্য আমাদের দেশের সবচাইতে রাজনৈতিক দল হিসাবে আমরা একসময় কাজ করেছি, বাংলা জাতীয় দল, আমরা সবাই মিলে সেখানে আলোচনা করেছি। ওনারা কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমরা একটাতে দিয়েছি, কেউ চারটাতে দিয়েছি। তো সেগুলো সহ জুলাই চার্টার স্বাক্ষরিত হয়েছে সতেরো তারিখ অক্টোবর, এটা আমরা জানি। পরে কিন্তু অঙ্গীকারটা তার মধ্যে ইনক্লুড করে চার্টার হয়েছে। দুটি পার্ট ছিল, চুরাশিটা হলো আর্টিকেল, একটা অঙ্গীকার নামা, সেখানে সাতটা। এটাই হলো জুলাই চার্টার। সেকেন্ড হাফে যেটা হয়েছে সেটা হলো এটা কি বাস্তবায়ন হবে, এটা কিন্তু চার্টারের পার্ট ছিল না, স্বাক্ষরের পার্ট এটা ছিল না, আমাদের সিদ্ধান্ত তাই ছিল না। সিদ্ধান্ত ছিল চার্টার আর এক্সিকিউশন কিভাবে হবে, বাস্তবায়ন প্রক্রিয়াটা সেপারেট বিষয়, এটা সেপারেট এজেন্ডা ছিল, সেপারেট আলোচনা ছিল। এখন বাস্তবায়ন প্রক্রিয়াটার উপর স্বাক্ষরও হয়নি, জুলাই চার্টারও হয়নি।